আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব সূরাতুল আসর। যাহারা কোরআন শরীফ শুদ্ধ করে শিখতে চান, নামাজের সূরাগুলো শুদ্ধ করে শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। সুতরাং বুঝতেই পারছেন আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। র সাকিন হবে, সদে সাকিন দেওয়া আছে, র সাকিন হলে র পুর হবে, মোটা করে বলতে হবে। ওয়াল আসর, ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল, এখানে একালিফ গুন্না হবে, ওয়াজিব গুন্না। ইনসানা, এখানেও একালিফ গুন্না হবে, ইকফার গুন্না। লাফি খুসর, এখানে সিনে সাকিন দেওয়া আছে, ওয়াকফের কারণে র সাকিন হবে আর র পুর হবে, মোটা হবে। খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। ওয়া আমিলুস, এখানে আইন গলার ভিতরে হালকা চাপ খাবে। ওয়া আমিলুস সলিহাতি, সদ মোটা হবে, এখানে হা বড় হা, বাতাস বের হবে। ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ, ওয়া তাওয়াসাউ বিল হক। এখানে কফ ডবল কলকলা হবে, এখানে তাসদিদওয়ালা হরফের ভিতরে কফ দুইটা থাকে, সুতরাং প্রথম কফে তো জজম দেওয়াই আছে, দ্বিতীয় কফে ওয়াকফের কারণে কলকলা হবে। এজন্য আওয়াজটাকে কিছু সময় ধরে রাখতে হবে, ডবল কলকলা প্রতিধ্বনি উচ্চারণ করতে হবে। বিল হক, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ ওয়া তাওয়াসাউ বিল হক। আবারও বলছি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে বাই জজম বা কলকলা, রয়ের জের আছে, ওয়াকফের কারণে রটাকেও সাকিন দিতে হবে, আর ডাইনে জবর থাকার কারণে রটাকে পুর বা মোটা করে পড়তে হবে। বিসসবর, সদের আওয়াজটাও মোটা হবে, রর আওয়াজও মোটা হবে। ওয়াতাওয়াসাউ বিসসবর, ওয়াতাওয়াসাউ বিসসবর। চলুন শুরু থেকে আরেকবার রিডিং শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস, শেয়ার করবেন, যাতে করে অন্য মুসলমানরা এখান থেকে কোরআন শিখতে পারে। আর আপনি শেয়ার করে লাইক করে অন্য বন্ধুদের কাছে যদি ভিডিওটি পৌঁছিয়ে দেন, তারা যদি এখান থেকে কোরআন শেখে বা শোনে, প্রতিটা হরফে একটা করে নেকি পাবে। আপনি সেখান থেকে সওয়াবের ভাগীদার কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।